আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আশা করি সকলকে ঈদ মোবারক।
সবাই সকলকে ঈদ মোবারক। সবাই ভালো আছেন? আজকে একটা নতুন ভিডিওতে আছি।
সাইফি, ঈদ মোবারক।
জি, ঈদ মোবারক।
ঈদ মোবারক,
সবাইকে ঈদ মোবারক বলে দাও।
ঈদ ঈদ মোবারক।
ঈদ মোবারক। আর ভিডিও করতেছি।
তাহলে আজকে তো ঈদের দিন না,
আমার উপর
জি
কেমন লাগতেছে ঈদের দিন?
ভালো, আমি আগে
হ্যাঁ ভালোই।
ভালোই। হ্যাঁ
তোমার আব্বু আম্মুকে ছাড়া তুমি ঈদ করতেছো, কেমন লাগতেছে?
জি ভালো।
খারাপ লাগতেছে না তোমার আব্বা আম্মার লেগে?
না।
তোমার আব্বু আম্মুরে কিছু কইয়া দাও এই ভিডিওতে। তোমার আব্বুকে কিছু বইলা দাও যে আব্বু তুমি কেমন আছো, কি করতেছো বলো,
আপু তুমি কেমন আছো, কি করছো, কমেন্টটা জানাই দিও।
কমেন্টে জানাই দিও। হ্যাঁ সাইফি বলো কেমন লাগতেছে আজকে আমাদের সাথে ঈদ করতে?
ভালোই ভালোই।
রাইয়ান সাইফি দুই ভাই। হ্যাঁ তা তুমি সাইফি কি তুমি সালামি পাইছো নি?
জি।
কত টাকা পাইছো তুমি দেখি? মা আসলে কুত্তিরি টাকা পাইছে রে।
আমার স্বামী আমার তো নাই।
সাইফি অনেক টাকা সালামি পাইছে রে, আমার দিয়ে দিও সাইফি। আবার মুখে কি সাইফি সালামি গন্তাছে,
ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা সালামি পাইছো তুমি তো অনেক টাকা সালামি পাইছো।
জি।
আমার টাকা মিলে আমার টাকা মিলাই
সালামি টাকাটা কি করবা কও?
ব্যাংকে লাগবো,
তাহলে আমার ষাট টাকা আর
হ্যাঁ
ব্যাংকে লাগবো।
আমার টাকা মিলাই লাইলে অনেক কি।
অনেকটি না?
হুম,
ব্যাংকে
সাইফি সালামির টাকা ব্যাংকে ফেলাই দিবে। সাইফি অনেক ভালো ছেলে।
আমিও।
হ্যাঁ না
জি
আমি আমার টাকা ব্যাংকে হালাই দিব।
তোমার তোমার সালামি নিয়ে আসো।
আমার সালামি
সাইফি ইসলাম,
জি
সাইফি ইসলাম আইসা পড়ছে আমাদের বাসায়, দাদার বাড়িতে ঈদ করতে। ওর আব্বু আম্মু আসে নাই, তো সাইফির কাছে ভালোই লাগতেছে, সাইফির কাছে খারাপ লাগতেছে না, তাই না বাবা? হ্যাঁ খারাপ লাগতেছে?
না।
ভালোই লাগতেছে না?
জি
সাইফি ইসলাম, সাইফি একটা ভালো ছেলে না?
জি।
এই যে রাইয়ানের সালামি নিয়ে আসছে।
অনেক বেশি ব্যাংকে
এই রাইয়ানের অনেক টাকা রে।
তাই তো অনেক বেশি।
রায়ানের কত টাকা গুনে দাও তো সাইফি। রায়ান টাকা গুনতে পারে না, সাইফি গুনতে পারে।
টাকা কিন্তু চুরি করলি না, চুরি করবি কিন্তু টাকা
রায়ানের সালামি সাইফি গুনে দিচ্ছে।
চুরি করলে কিন্তু তোর একদিন না আমার একদিন।
পাঁচশো।
আর না এই যে ভিডিও হচ্ছে না, চুরি করবে না।
চুরি করলে কিন্তু তোর একদিন।
কয়
সাতশো দশ টাকা।
সাতশো দশ টাকা।
এ
কি বলো, এত টাকা পাইছি? আমি একটু গুনে দেখি।
সাতশো
এক দুই তিন চার পাঁচ ছয়। বাবা, সাইফি তো টাকা গুনতে পারে রে। সাতশো দশ টাকা রাইয়ানের।
সাতশো অনেক বেশি।
হ, তুমি এই টাকাতে কি করবা বলো?
এটা জমাই গেছে বাবু কেন
বাবু কিনবা? বাবু কিনবা কেমনে?
টাকা আমি না সুইমিং পুল বানাবো,
রায়ানে এই টাকা জমায় কি করবা?
সুইমিং পুল বানাবো, সুইমিং পুল।
যে প্রথম বলছে বাবু কিনবা, এখন আবার বলতেছে সুইমিং পুল বানাইবা।
হ্যাঁ, গোসলের জায়গা নাই।
গোসলের জায়গা নাই, রায়ানের গোসলের জায়গা নাই, এই জন্য রায়ান
আরে গোসলের পানি এখানে বললে সুইমিং পুল বানাবো।
সুইমিং পুল বানাবে। ওকে, গুড। সবাই ভালো ছেলে, সবার থিঙ্কিংই ভালো, তাই না? এবার তোমরা এদিকে আসো। তাহলে এবার
আমি কয় টাকা দিয়ে পাইছি জানি?
সাতশো দশ টাকা পাইছো তুমি।
আমি কই এই গা আসছো।
না, এদিকে আসো, শোনো। এখন আজকে ঈদের দিন, আজকে কি করবা বলো?
জি
তোমাদের প্ল্যানিং কি?
পালি
আমি
প্ল্যানিং
প্ল্যানিং আমরা কালকে যে একটা সেট ফুলে আমরা আজকে আজকে আমরা এমনি একটু মজা করব।
আজকে কি করবা? একটু মজা করবা, তাই?
হুম জি,
মজা করে ভিডিও।
তা ঠিক আছে, তাহলে সবাইকে বলে দাও সবাই ভালো থাকবেন, সবার ঈদ ভালো কাটুক, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
রাইয়ান বলো ঈদ মুবারক।
কি ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।